উফ, কেসে কেসে এবার প্রাণটা যাবে দেখছি। ভগবান, সবে একটু চোখটা বোঝার চেষ্টা করছিলাম, আবার সব ভোগ শুরু, আর সে পারা যায় না। উফ,
আরে বাবা নিতাই, এসেছিস তোরা? তোদের জন্যই যে অপেক্ষা করে বসে আছি। হুম, তা নিতাই দা আজ কি ফসল কাটবে নাকি? আরে হ্যাঁ রে ভাই, ফসল পেকে গেছে, আর ফেলে রেখে কি হবে বল, গোলায় ভরে ফেলি।
যাক, আজকের ঘুমটা বেশ সুন্দর হয়েছে। আহ, কিরে, পড়তে যাবার নেই? সকাল থেকে ভিডিও গেমে ডুবে গেছিস? হ্যাঁ, কি হলো? কথাটা কানে যাচ্ছে?
না, আজ তো পয়লা মে, ছুটি।
পয়লা মে তো কি? হ্যাঁ, পয়লা মে তো কি স্কুল ছুটি, টিউশনও কি ছুটি নাকি? এমন তো কখনো শুনিনি।
যাচ্ছি যাচ্ছি এখনই। সুমি, সুমি, এই সুমি, সুমি আছিস? সুমি?
ভিতরে আয় মা, ভিতরে আয়, আয়।
আরে সুমি, আজ আন্টি ছুটি দিয়েছে, সেটাই জানাতে এলাম, বুঝেছিস?
আরে পিঙ্কি, তোর আন্টিকে কি কল করেছিলি নাকি? হ্যাঁ,
না না কাকি, আমি তো পড়তে গিয়েছিলাম, কিন্তু আন্টির খুব জ্বর।
তবে আর কি, যাও এবার বেড়াতে যাও।
এই সুমি চল।
সুমি, চল আজ না পেস্ট্রি শপে যাই। আমাদের পছন্দের পেস্ট্রি শপে আমাদের পছন্দের পেস্ট্রি আজ একসাথে বসে খাবো। হুম, না জানি আবার কবে দেখা হবে। হুম, মানে দেখা হবে না কেন? কি বলছিস? কাল ভোরেই তো গ্রামে চলে যাচ্ছি, বাবা বলেছে এবার আমরা ওখানেই থাকবো। কাকু, আমাদের পছন্দের পেস্ট্রিটা দাও।
হ্যাঁ মা, তোমরা বসো, আমি এখনই তোমাদের পছন্দের পেস্ট্রি পাঠাচ্ছি।
তা হঠাৎ গ্রামে? ওখানে আছে কি? না ভালো স্কুল, না ভালো হাসপাতাল, না ভালো নেটওয়ার্ক কানেকশন, না ভালো জব, আর লোকজনহীন আধার ঘন রাত। শুনেছি বিদ্যুৎ একবার গেলে নাকি আসার নামও করে না। আর তাছাড়া পিৎজা, পেস্ট্রি, বার্গারও তো পাওয়া যায় না। আবার একজন পেস্ট্রি প্রেমী চলে যাবে, এবার আমাদের কি হবে? আবার এই শুরু হলো, শুরু হলো আবার নাকে কান্না। আগে তো শোন সব, তারপর না হয়। বাবা বলেছে গ্রামেও এখন ভালো স্কুল, নেটওয়ার্ক কানেকশন হয়ে গেছে, ভালো সরকারি হাসপাতালও আছে। গ্রামে আমাদের বাড়ি আছে, সাথে পুকুর ভর্তি মাছ, মাঠ ভর্তি ফসল, গোলা ভর্তি ধানও আছে। খাওয়া পড়ার কোনো অসুবিধা হবে না। পিৎজা বার্গার হয়তো পাওয়া যায় না, তবে সবজি, আনাজ, মাছ সব কিছুই টাটকা জিনিস পাওয়া যায়, বুঝলি? সাথে বিশুদ্ধ বাতাস আর প্রতিবেশীদের মধ্যে ভালোবাসাপূর্ণ আন্তরিকতা। খোলা মাঠে দাঁড়ালে দিগন্ত বিস্তৃত নীল আকাশ যেন নীল সমুদ্রের ন্যায় ভেসে চলেছে। সব মিলিয়ে।
সব মিলিয়ে দূষণমুক্ত গ্রামের পরিবেশ শহরের হিংসা, ঈর্ষা, প্রতারণা আর চাতুরিতে ভরা শহুরে জীবনের থেকে অনেক বেশি আনন্দঘন, শান্তিপূর্ণ। হুম, বুঝলাম। তোর গ্রামে আমাদেরও নিমন্ত্রণ করিস। তা কবে নিমন্ত্রণ করবি? তবে এখন চল বাড়ি ফিরি, নইলে বকা খেতে হবে। মা, ও মা, মা কোথায় তুমি?
কি হলো রে?
আচ্ছা বলো তো, সত্যিই কি গ্রাম শহরের থেকে সুন্দর, যেমনটা পিঙ্কি বলছিল?
পিঙ্কি তোকে ঠিক কি বলেছে তা আমি জানতে চাই না, তবে শহরে অনেক সুযোগ সুবিধা আছে এটা সত্য। আর এটাও সত্য, শতবার সত্যি যে গ্রাম শহরের থেকে সত্যিই সুন্দর, অনেক সুন্দর।
তবে আমরাও তো গ্রামে যেতে পারি, তাই না মা?
বোঝো এবার মেয়ের বায়না শোনো, ও নাকি গ্রামে যাবে।
দেখ, আবার একজন।